সাহিত্যিক সম্পাদক বিজয় চাঁদ ঘোষের 97তম জন্মদিন পালন অনুষ্ঠানে কবিতা পাঠে রবীন্দ্রনাথ টুডু। রাধানগর থেকে রিপোর্টে আর পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, STSP news Bangla, সবার খবর সবার আগে।
ওরা আসে বাসে চড়ে, সেই কাজ করে, ওরা কাজ করে বাংলায় খেতে খামারে। অরক্ষিত সংসার, সন্তানেরা বাপ মা ছাড়া। গ্রামে কাজের অভাব, তাই তো আসে তারা। রোয়া গাড়া কাটা ঝাড়ায় প্রতি বছর আসে, নিয়ম করে বাড়ি ফেরে রাত 10টার বাসে। ওরা পরিযায়ী শ্রমিক, ওই জঙ্গল মহলের বাসগুলো ভিড়ে থাকা গন্ধ মাখা ওই গায়ের। শিশুরা পড়ছে হয়তো নিজের মতটি করে, সারাদিন অসহায় ওরা, বিপদ সবার ঘাড়ে। তবু কাজে যেতে হয় ওদের কঠিন সময়, ডাঙা ডহর আছে কিছু সবজি তাতে হয়। ওই বাবুই বা শালু পাতার বিক্রি তেমন নাই, মাঝে মধ্যে করে কিছু ওরা অবসর কাটায়। নামাজে ওরা বাঁধেও চালা দিন দুয়ের জন্যে, নামাল কাটার দিনমজুর কাজ খুঁজে হন্যে। আজ স্বাধীনতার 76 বছর পরে পায়নি কাজ, কষ্টের জীবন, অভাব ঘরে ঘরে। পরিকল্পনার দরকার ছিল এদের কথা ভেবে, নিদান পক্ষে ফার্ম হাউস লাগতো এদের অভাবে। অফুরন্ত পরিত্যক্ত জমি যেথা হেথা পড়ে আছে সব, কাজ হয়তো সবার তাতে গায়ে উঠত কলরব। ফাঁকা মাঠ ফাঁকা তাই হয় নামমাত্র কিছু চাষ, জঙ্গলের জীবনটা সহজ নয়, বেহাব পুরো উপহাস। বড় অগোছালো জীবনে অভাবের তাড়নায় রাজনীতি বোঝে না তো কি বা আসে যায়। ওরা বোঝে কাজ শুধু, তাই পরিযায়ী শ্রমিক কাজ করে ওরা আসে দুরন্ত বাসে দৈনিক। নমস্কার।